আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণীর সর্বশেষ অধ্যায়। এই অধ্যায়টির নাম হচ্ছে উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণ। ওকে, দেখো এখানে কি বলা হয়েছে, সারণী তৈরি করা। আচ্ছা, তাহলে আজকের ক্লাসে আমরা দেখব যে কিভাবে সারণী তৈরি করা হয়। এখানে দেখো বলা হয়েছে স্কুল থেকে আনন্দ ভ্রমণের উদ্দেশ্যে শিশু পার্কে শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হয়েছিল এবং তারা বিভিন্ন রাইডে চড়েছিল। কতজন কোন রাইড চড়েছিল? আচ্ছা, তাহলে দেখো এখন আমরা এই শিশু পার্কটি একটু পর্যালোচনা করব। দেখো এখানে রেলগাড়িতে কতজন শিক্ষার্থীর সংখ্যা রয়েছে? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে রেলগাড়িতে কতজন রয়েছে? দশজন শিক্ষার্থী রয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখব যে নাগরদোলায় নাগরদোলায় কতজন শিক্ষার্থী রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়, সাত, আটজন। তাহলে নাগরদোলা হচ্ছে আটজন শিক্ষার্থী রয়েছে। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে আমরা দেখব উড়ন্ত বিমান। তাহলে এই যে এগুলো হচ্ছে উড়ন্ত বিমান। দেখি কতজন রয়েছে, একজন, দুইজন আর হচ্ছে এই একজন, তিনজন। তাহলে এখানে তিনজন রয়েছে। এরপর দেখো আনন্দ ঘূর্ণি, এই যেটা হচ্ছে আনন্দ ঘূর্ণি। তাহলে দেখো এখানে মোট কতজন রয়েছে? একজন, দুইজন, তিনজন, এই যে একজন, চারজন। ঠিক আছে, তাহলে এখানে চারজন রয়েছে। আচ্ছা, এরপরে দেখো আমরা একটু নিচে আসি। আচ্ছা, এখানে বলেছে শিশু পার্ক। তাহলে আমরা কিন্তু ইতিমধ্যে শিশু পার্কটি পর্যালোচনা করলাম। ওকে, আচ্ছা, তারপর দেখো একটু নিচে আসো, এখানে কি বলেছে, ছেলেটি বলছে আমরা কিভাবে সহজে হিসাব করতে পারি। তারপর হচ্ছে মেয়েটি বলল আমাদের তালিকা তৈরি করতে হবে, এক্ষেত্রে আমরা ট্যালি চিহ্ন ব্যবহার করতে পারি। আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে দেখো এখানে কি বলেছে, দ্বিতীয় শ্রেণীতে আমরা হিসাব করার জন্য ট্যালি চিহ্নের ব্যবহার শিখেছিলাম। আচ্ছা, পাঁচটি করে সংখ্যার দলের হিসাব রাখার জন্য ট্যালি চিহ্ন একটি দ্রুততম পদ্ধতি।
প্রথম চারটির প্রতিটির জন্য একটি করে খাড়া রেখা টানা হয়। কিভাবে দেখো, এই যে এভাবে এভাবে খাড়া রেখা টানা হয়। আমরা হচ্ছে চারটি রেখা টানলাম এভাবে। তারপর কি বলল, কিন্তু পঞ্চমটির জন্য আগের চারটি রেখার আড়াআড়ি দাগ টানা হয়। তুমি যখন পঞ্চম রেখা টানবা তখন হচ্ছে তুমি এভাবে আড়াআড়ি দাগ টানবা। ওকে, তারপর কি বলেছে, এরপর একটু ফাঁক দিয়ে আবারও ট্যালি চিহ্ন দেওয়া হয়। যেমন আমি হচ্ছে তিনটা রেখা টানলাম, একটা দুইটা তিনটা, একটু ফাঁক রেখে তারপর হচ্ছে তুমি এভাবে রেখা টানবা। তো এখানে হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছে, দেখো এইভাবে হচ্ছে তোমাদের করতে হবে। আচ্ছা, তারপরে আসি, এখানে কি বলেছে, এক নম্বরে তোমাদের কাজ দেওয়া হয়েছে, চলো ট্যালি চিহ্ন ব্যবহার করে ডান পাশের, এই যেটা হচ্ছে ডান পাশ সারণীটি পূরণ করি এবং কতজন শিক্ষার্থী কোন রাইডে চড়েছিল তা বের করি। আচ্ছা, আমরা তো একটু আগে শিশু পার্কটি পর্যালোচনা করেছিলাম না? দেখো তোমাদের প্রশ্ন করেছে যে এক নম্বর প্রশ্নটি হচ্ছে কোন রাইডটিতে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী চড়েছিল। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে কোন রাইডটিতে সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী চড়েছিল। তৃতীয় প্রশ্নটি হচ্ছে কতজন শিক্ষার্থী নাগরদোলা ও আনন্দ ঘূর্ণিতে চড়েছিল। আচ্ছা, তাহলে আসো, এই যে এটা হচ্ছে আমাদের সারণী। এখানে কি বলেছে, খেলার নাম, ট্যালি চিহ্ন আর হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা। এখানে দেখো তোমাদের জন্য one is done for you. দেখো ছোট্ট মণিদের রেলগাড়ি তোমাদের করে দেওয়া হয়েছে। এখানে দেখো কয়টা রেখা চিহ্ন আছে, পাঁচটা, আর এখানে পাঁচটা, তাহলে মোট কয়টা হলো দশটা। তাহলে এখানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে দশ। আচ্ছা, এরপরে দেখো নাগরদোলা। আচ্ছা, নাগরদোলা কতজন রয়েছে আমরা একটু ছবির দিকে যাই আবার। আচ্ছা, নাগরদোলা, এই যে নাগরদোলা হচ্ছে আটজন, তাহলে আমরা এখন লিখব আটজন। এই যেখানে হচ্ছে আমরা আগে আট লিখে নিই, তারপর হচ্ছে আমরা লম্ব রেখা টানবো, এক দুই তিন চার, তারপর হচ্ছে পঞ্চমবারের সময় আমরা এভাবে আড়াআড়ি দাগ টানবো পাঁচ, তারপর হচ্ছে একটু গ্যাপ রেখে ছয় সাত, এ হচ্ছে আট। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এরপরে আসো উড়ন্ত বিমান। চলো আবার ছবিতে উড়ন্ত বিমান কতজন রয়েছে, তিনজন রয়েছে। আচ্ছা, তাহলে দেখো আমরা আবারও দাগ টানবো, এক দুই, এ হচ্ছে তিন।
আমরা শিক্ষার্থীর সংখ্যা লিখব তিনজন। আচ্ছা, এরপরে আসো আনন্দ ঘূর্ণি কতজন রয়েছে আনন্দ ঘূর্ণিতে? আচ্ছা, এই যে এখানে কতজন রয়েছে? চারজন রয়েছে। তাহলে দেখো আমরা হচ্ছে এই যে দাগ টানবো আবার, এক দুই তিন চার। ওকে, আচ্ছা এখানে লিখবো শিক্ষার্থীর সংখ্যা চারজন। আচ্ছা, এখন হচ্ছে আমরা যোগ করব। তাহলে দেখো যদি যোগ করি এখানে দশ আর এখানে কত রয়েছে আট, কত হলো আঠারো, আঠারো আর তিন হচ্ছে কত একুশ, একুশ আর চার কত পঁচিশ। তাহলে আমরা হচ্ছে এখানে পঁচিশ লিখব। আচ্ছা লিখলাম। আচ্ছা, এখন হচ্ছে আমরা এই প্রশ্নগুলোর উত্তর করব। ওকে, দেখো এখানে কি বলেছে, কোন রাইডটিতে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী চড়েছিল? কোন রাইডটিতে? আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে রেল গাড়িতে সবচেয়ে বেশি কি শিক্ষার্থী ছিল বা হচ্ছে তোমার রাইডে চড়েছিল। হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে সবচেয়ে বেশি। তারপর দেখো দুই নম্বর প্রশ্নে কি বলেছে, কোন রাইডটিতে সবচেয়ে কম সংখ্যক শিক্ষার্থী চড়েছিল? আমরা দেখতে পাচ্ছি যে এখানে শিক্ষার্থীর সংখ্যা রয়েছে তিনজন, তাহলে এই যে উড়ন্ত বিমানে সবচেয়ে কম শিক্ষার্থী চড়েছিল। ওকে, এই যে এই রাইডটিতে সবচেয়ে কম শিক্ষার্থী চড়েছিল। তারপর তিন নম্বর প্রশ্নে কি বলেছে, কতজন শিক্ষার্থী নাগরদোলা ও আনন্দ ঘূর্ণিতে চড়েছিল? কতজন? আচ্ছা, তাহলে নাগরদোলা এখানে কতজন রয়েছে? আটজন রয়েছে। আর এখানে আনন্দ ঘূর্ণিতে কতজন রয়েছে? চারজন। তাহলে এখন যদি আমরা যোগ করি কত হবে? বারো। তাহলে বারো জন শিক্ষার্থী নাগরদোলা ও আনন্দ ঘূর্ণিতে চড়েছিল। তো এটাই হচ্ছে তোমাদের সমাধান। ওকে, আচ্ছা এরপরে দেখো পরের প্রশ্নটি আমরা যদি একটু খেয়াল করি, এখানে কি বলেছে, শিক্ষক শ্রেণীতে এলোমেলোভাবে কিছু রঙের নাম বারবার বলেছেন, মনোযোগ দিয়ে শুনে ট্যালি চিহ্ন ব্যবহার করে রঙের সংখ্যা লিপিবদ্ধ করি এবং পরবর্তীতে ট্যালি চিহ্নকে সংখ্যায় প্রকাশ করে ডান পাশে সারণীটি পূরণ করি। আচ্ছা দেখো তারা প্রশ্ন করেছে শিক্ষক কোন রংটি সবচেয়ে বেশি সংখ্যকবার বলেছেন। আচ্ছা বুঝতে পারলাম। তারপর দেখো দুই নম্বর কি বলেছে, শিক্ষক লাল এবং হলুদ রং কতবার বলেছেন। আচ্ছা আমরা এটাও বুঝতে পারলাম। তাহলে দেখো তুমি ধরো যে আমি হচ্ছি শিক্ষক, তাহলে আমি ধরো লাল রঙের কথা বললাম হচ্ছে ধরো সাতবার। আচ্ছা আমরা হচ্ছে এখানে সাত লিখলাম আগে।
ওকে, আচ্ছা এখন হচ্ছে আমরা ট্যালি চিহ্ন কাটবো। এক, দুই, তিন, চার, পঞ্চম বারের সময় আমরা আড়াআড়ি দাগ টানবো, পাঁচ, একটু গ্যাপ নিয়ে তারপর হচ্ছে ছয়, তারপর হচ্ছে সাত। ওকে, আচ্ছা এরপরে ধরো আমি বললাম আর নীল রং হচ্ছে তোমার ধরলাম কটা, ধরলাম বারো বার। আচ্ছা তাহলে দেখো এখানে হচ্ছে আমি বারো লিখলাম, আমি হচ্ছে এখানে বারো লিখলাম। এখন হচ্ছে আমি কি করব, আমি ট্যালি চিহ্ন কাটবো, এক, দুই, তিন, চার, এ হচ্ছে পাঁচ, আবার একটু গ্যাপ নিয়ে ছয়, সাত, আট, নয়, এ হচ্ছে দশ, একটু গ্যাপ নিয়ে এগারো, এ হচ্ছে বারো। ওকে, আচ্ছা এরপরে ধরো আমি বললাম হলুদ রঙের কথা, ধরো দশ ধরলাম বা দশ বললাম, তাহলে আগে হচ্ছে আমরা দশ লিখি। আচ্ছা লেখার পর এখন আমরা ট্যালি চিহ্ন কাটবো, এক, দুই, তিন, চার, এ হচ্ছে পাঁচ, আবার ছয়, সাত, আট, নয়, এ হচ্ছে দশ। ওকে, আচ্ছা তারপর ধরো যে আমি সবুজ রঙের কথা বললাম হচ্ছে কতবার, ধরো চারবার, তাহলে দেখো আগে চার লিখে নিই। আচ্ছা তাহলে দেখো এক, দুই, তিন, এ হচ্ছে চার। ওকে, আচ্ছা এখন হচ্ছে আমরা কি করব, এই প্রশ্নের উত্তর করব। এখানে দেখো শিক্ষক কোন রংটি সবচেয়ে বেশি সংখ্যক বার বলেছেন, আমরা লিখতে পারি যে শিক্ষক এই যে নীল, নীল রংটি সবচেয়ে বেশি সংখ্যক বার বলেছেন, ব্যাস আমরা এর উত্তরটা পেয়ে গেলাম। তারপরে দেখো দুই নম্বরে কি বলেছে, শিক্ষক লাল এবং হলুদ রং কতবার বলেছেন, তাহলে এই যে লাল, লাল হচ্ছে সাত, আর এখানে কি বলেছে হলুদ, হলুদ হচ্ছে কত দশ, তাহলে এখন যোগ করলে কত হবে, সতেরো হবে, তাই না, সতেরো হবে। তাহলে দেখো আমরা বলতে পারি যে শিক্ষক লাল এবং হলুদ রং সতেরো বার বলেছেন। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের একশো উনপঞ্চাশ আর পঞ্চাশ এর মধ্যেই থাকলো। তো আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখলাম। সো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।